Hello students, welcome to BARNOPARICHAY smart class. আজকের এই ভিডিওতে আমরা শুরু করব ভেদের তিনের দাগের অঙ্ক দিয়ে। তিনের তিন নম্বর অঙ্কটা আমরা এখানে করব। তো দেখো প্রথমে কি দেয়া আছে এখানে অঙ্কটায় বলা হয়েছে যে একটি পুকুর কাটতে পঞ্চাশ জন গ্রামবাসীর আঠেরো দিন সময় লেগেছে। তাহলে একটা পুকুর পঞ্চাশ জন গ্রামবাসী মিলে আঠেরো দিনে কেটেছে বা এটা কমপ্লিট করেছে। এবার বলেছে যে পুকুরটি যদি পনেরো দিনে কাটতে হয়, মানে আঠেরো দিনের জায়গায় যদি আমি পনেরো দিন করতে চাই এটা কাজটা, তাহলে কত বেশি জন লোক প্রয়োজন সেটা আমাদের বার করতে হবে। অর্থাৎ অতিরিক্ত কতজন লোক কাজ করবে সেটা হিসাব করে লিখতে হবে, কিন্তু সেটা আমাদের করতে হবে ভেদের নিয়মে বা ভেদ তত্ত্ব প্রয়োগ করে। তো প্রথমে আমরা যেটা দেয়া আছে সেটাকে লিখে নেব। এখানে লিখব ধরি গ্রামবাসী, গ্রামবাসীর সংখ্যা সমান সমান এ is equal to কতজন দেওয়া আছে ফিফটি, পঞ্চাশ জন। আর এবং সময় লেগেছে, সময় সমান সমান এটা হবে বি, আঠেরো দিন। তো পঞ্চাশ জন লোক আঠেরো দিনে কাজ করেছে। এবার আমাকে প্রথমে লিখতে হবে যে যেহেতু গ্রামবাসীর সংখ্যা এবং সময় এটা কি অনুপাতে, মানে কি ভেদে থাকবে। দেখো যত বেশি গ্রামবাসী আমি বাড়াবো, মানে যত বেশি আমি লেবার বাড়াবো কোনো কাজে, সেখানে দিন সংখ্যা কি হবে, কমে যাবে। এবং আমি যদি জন সংখ্যা বা যে কাজ করছে তাদের সংখ্যাটা কমিয়ে দিই, তাহলে কি হবে, আমার সময় লাগবে বেশি। অর্থাৎ একই পুকুর কাটতে যদি ধরে নিচ্ছি পঞ্চাশ জন লোক আঠেরো দিন নিয়ে থাকে, তাহলে আমি যদি পঞ্চাশের জায়গায় এটাকে একশো করে দিই, মানে ডাবল লোক করে দিলাম, তাহলে দিন কি হবে, হাফ হয়ে যাবে। তার মানে একটাকে যখন বাড়াচ্ছি আর একটা কি হচ্ছে, কমে যাচ্ছে। তো আমরা এখানে লিখব যেহেতু জন ও দিন পরস্পর ব্যস্ত ব্যস্ত ভেদে আছে, ভেদে ব্যস্ত ভেদ সম্পর্কযুক্ত, এরকম লিখে দিই এখানে ব্যস্ত ভেদ সম্পর্কযুক্ত, অর্থাৎ আমরা বলতে পারি A varies one by B, কারণ আমরা জানি যে ব্যস্ত ভেদের নিয়ম হচ্ছে একটা কে জাস্ট যেমন আছে এটাকে লিখবো, তারপরে ভ্যারিজাস চিহ্ন দিয়ে ব্যস্ত ভেদ মানে হচ্ছে ওয়ান বাই দিয়ে পরেরটাকে লিখতে হবে। তো এখানে এবার আমরা করব বা A is equal to K, এই ভেদের ভেদ ধ্রুবক আনবো একটা কে, এখানে লিখবো ওয়ান বাই বি এবং লিখবো কে হলো অশূন্য ভেদ ধ্রুবক, তো কে হলো একটা ভেদ ধ্রুবক। আচ্ছা, এবার আমরা এখানে এর ভ্যালুগুলো বসিয়ে দেবো। এবার লিখবো যখন যখন এ is equal to পঞ্চাশ ও বি is equal to আঠেরো, অর্থাৎ এর জায়গায় লিখবো আমরা ফিফটি, এই এ এর জায়গায় ফিফটি লিখলাম, তারপরে সমান চিহ্ন ছিল সমান দিলাম, কে আর ওয়ান বাই বি, বি মানে লিখলাম আঠেরো। এবার এই পুরোটাকে এদিকে লিখবো, এটাকে ওদিকে লিখবো, কারণ কি আমাকে কে এর মান বার করতে হবে। তো কে ইন্টু ওয়ান বাই আঠেরো is equal to fifty, বা কে is equal to হবে ফিফটি ইন্টু এইটিন। কেন ফিফটি ইন্টু এইটিন? কারণ হচ্ছে যে আঠেরোটা নিচে আছে আর সাইড চেঞ্জ করলে সেটা ওপরে যাবে, অর্থাৎ এখানে ভাগ আছে, এখানে গুণ হবে। তো আমরা গুণ করে পঞ্চাশের সাথে আঠেরো লিখলাম। এবার কে এর ভ্যালু আমরা পেয়ে গেলাম। এরপর আমরা করব, এটা নিচের দিকেই হবে, এর মানে তলায় হবে, আমার কাছে জায়গা নেই বলে আমি পাশে করছি। এবার লিখব যখন এ is equal to কী দেওয়া আছে, এরপর বলছে পুকুরটি পনেরো দিনে, দিন মানে কোনটা বি, যখন বি সমান সমান পনেরো দিন তখন আমাকে বার করতে হবে এ সমান কোয়েশ্চেন মার্ক, অর্থাৎ কতজন লাগবে যদি আমি আঠেরো দিনের কাজটাকে পনেরো দিনে কমপ্লিট করতে চাই। অর্থাৎ বি এর ভ্যালু যেটা দিন সময় ধরেছিলাম সেটা এখন হয়ে গেল পনেরো দিন, আর এর ভ্যালুটা আমাকে বার করতে হবে। তো আমরা এখানে লিখব একই ফর্মুলা, এইখান থেকে এ যেহেতু A is equal to K into one by B, অর্থাৎ এর ভ্যালুটাকে এই রাখবো, কে এর মান হচ্ছে fifty into eighteen, fifty into eighteen R into one by B, B এর মান কত এখন পনেরো। এবার এটাকে আমরা কাটবো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিনে পনেরো, এই এটাকে পাঁচ দিয়ে না তিন দিয়ে কাটবে, পাঁচ তিনে পনেরো, তিন ছয় আঠেরো। এবার পাঁচ দিয়ে এটাকে কাটলাম দশ, তাহলে ছয় দশে ষাট, এখানটা লিখবো A is equal to sixty এত জন। তাহলে যদি পনেরো দিনে আমাকে এই কাজটা কমপ্লিট করতে হয়, অর্থাৎ পুকুরটা কমপ্লিট করতে হয় পনেরো দিনে, আমার ষাট জন লোকের প্রয়োজন হবে। এখন দেখো এখানে প্রশ্নটা একটু ভালোভাবে লক্ষ্য করো, বলেছে অতিরিক্ত কতজন লোককে কাজে লাগাতে হবে। তো আমার কাছে অলরেডি আগে পঞ্চাশ জন লোক আছে, তাহলে অতিরিক্ত, অতএব অতিরিক্ত ষাট মাইনাস পঞ্চাশ সমান সমান দশ জন। তো লিখতে হবে কি অতিরিক্ত দশ জন লোককে কাজে লাগাতে হবে, এটা হবে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি অঙ্কটা বোঝা গেছে। যদি ভালো লেগে থাকে বা বুঝতে পারো তাহলে নিশ্চয়ই ভিডিওটাকে লাইক করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.